নমস্কার সবাইকে, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে এলাম একটা সম্পূর্ণ ধরনের নতুন নিরামিষ পদ নিয়ে। এটা কিন্তু আপনারা যে কোনো ছোটোখাটো বাড়িতে অনুষ্ঠান হলে নিরামিষ যদি কোনো কিছু রাখতে চান তাহলে কিন্তু এটা একদম ফার্স্ট লিস্টে রাখতে পারেন। একদম অন্য ধরনের একটা রেসিপি, আর সঙ্গে আমি কিন্তু 100% গ্যারেন্টি দিয়ে বলতে পারি এটা কিন্তু আপনারা ইউটিউব প্ল্যাটফর্মে কোথাও পাবেন না, আপনারা সার্চ করে দেখে নিতে পারেন। আর এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়, নিরামিষ দিনে কিন্তু আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। এটা বানানোর জন্য মেন উপকরণ তো ছানা লাগছে, আপনারা দেখতেই পাচ্ছেন। প্রথমে আমি ছানা নিয়েছি, আমি এখানে 1 লিটার দুধের ছানা কাটিয়ে রেখেছি। তো জল ঝরিয়ে রাখার দরকার নেই, ছানাটা আমি জাস্ট ছাঁকনিতে রেখে দিয়েছিলাম 15 থেকে 20 মিনিট। তারপর আমি ছানাটা একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। ছানাটা থালার মধ্যে নিয়ে কোনো কিছু এতে মেশানোর দরকার নেই এই মুহূর্তে। প্রথমে আমরা খুব ভালো করে এটাকে মেখে নেব যেন কোনো রকম দানা না থেকে যায় আর সঙ্গে একদম স্মুথ একটা টেক্সচার চলে আসে ছানাটার মধ্যে। খুব ভালো করে মেখে নেব 5 থেকে 7 মিনিট ধরে। তারপর ছানাটা যখন মাখা হয়ে যাবে ভালো করে তখন এতে কিছু উপকরণ ব্যবহার করব। প্রথমেই দিলাম 1.5 চামচ ময়দা, তারপর দিয়ে দিচ্ছি এটা হচ্ছে জিরে গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো একদম হাফ টিস্পুন। তারপর দিয়ে দিলাম একটু মানে 1 চিমটে লঙ্কার গুঁড়ো, 1 চিমটে করে দু রকম, মানে একটা ঝাল লঙ্কার গুঁড়ো, একটা হচ্ছে কাশ্মীরি রেড চিলি পাউডার। তারপর দিয়ে দিলাম কাজু, কিশমিশ আর কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এরপর দিচ্ছি গরম মশলা, 1 চিমটে গরম মশলা দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, দিচ্ছি হাফ চামচ মতো চিনি। এরপর সমস্ত কিছু উপকরণ একসঙ্গে খুব ভালো করে মেখে নেব ছানার সঙ্গে। এই মুহূর্তে আপনারা হয়তো অনেকেই ভাবছেন যে এটা আবার নতুন কী ধরনের পদ, এটা তো সবাই আমরা ট্রাই করেছি বা সবাই খেয়েছি, ছানার কোপ্তা। নিরামিষ হয় এটা, যে কোনো নিরামিষ দিনে বানিয়ে থাকি আমরা সবাই, কিন্তু এটা কিন্তু ছানার কোপ্তা না, এটা সম্পূর্ণ একটা নিরামিষ পদ। তো আপনারা এটা রুটি, লুচি, পরোটা, সাদা ভাত বা পোলাও যে কোনো কিছুর সাথে সার্ভ করতে পারেন। আর সবথেকে বেশি যদি পোলাওয়ের সাথে সার্ভ করেন, দুর্দান্ত একটা কম্বিনেশন, দারুণ খেতে লাগে। শেষ পর্যন্ত দেখতে থাকুন, তবেই কিন্তু এটা বুঝতে পারবেন রেসিপিটা সম্পূর্ণ নতুন। দেখতে থাকুন পুরোটা। তো কথা বলতে বলতে এদিকে আমার ছানাটা খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এরপর গোল গোল করে লেচি কেটে নিয়েছি ছোট ছোট করে, তারপর বলের মতো ছোট ছোট করে গোল করে নিচ্ছি এগুলো। সবগুলো আমার করে নেওয়া হয়ে গেছে। এরপর আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইতে দিচ্ছি সাদা তেল। বেশ অনেকটা পরিমাণ সাদা তেল দিতে হবে, কারণ ওগুলোকে পুরোপুরি মানে ডুবো তেলে ভাজতে হবে। তেল গরম হয়ে গেছে ভালো করে। তারপর ওই যে ছানার বলগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। ভাজার সময় কিন্তু একদমই তাড়াহুড়ো করবেন না, খুব হালকা হাতে ভাজবেন এগুলো, না হলে ভেঙে যেতে পারে, এতটাই সফট হয় এগুলো আর একদম তুলোর মতো নরম হয়। তো সেই জন্যই খুব হালকা হাতে ভাজতে হবে, না হলে এগুলো কিন্তু কেটে মানে ভেঙে যাবে।
তো দেখুন কতটা সাইজে বড় হয়ে গেছে তেলে দেওয়ার পরে। এরপর আমি তুলে নিচ্ছি, হালকা লাল লাল করে ভেজে আমি তুলে নিলাম এগুলোকে। তাহলে এরকম নতুন নতুন সহজ রেসিপি পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর যদি কোনো রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি শেয়ার করবো আপনাদের সঙ্গে। দেখুন এদিকে কথা বলতে বলতে আমার ছানার বলগুলো ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এরপর একটা অন্য কড়া বসিয়ে নিয়েছি, কড়াইতে দিয়েছি সাদা তেল। পুরো রান্নাটা কিন্তু সাদা তেলেই হবে, সর্ষের তেল ব্যবহার করবো না এতে আমরা। আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন, আমি এখানে সাদা তেলে করছি। এরপর দিচ্ছি কিছু গোটা গরম মশলা, দু টুকরো এলাচ, দু টুকরো লবঙ্গ, একটা তেজপাতা আর হাফ চামচ গোটা জিরে দিয়ে 2 থেকে 3 সেকেন্ড ভালো করে নেড়ে চেড়ে নিলাম। তারপর দিয়ে দেবো একটা পেস্ট, এটা হচ্ছে আদা আর টমেটোর একটা পেস্ট। এই আদা টমেটোর পেস্ট দিয়ে খুব ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে যেন আদা আর টমেটোর কাঁচা গন্ধটা একদম চলে যায়। যখন দেখবো এটা ভালো মতো একটু কাঁচা গন্ধটা চলে গেছে, তখন দিয়ে দেবো পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে 1.5 চামচ পোস্ত আর 3-4টে মতো কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব। মিনিট দুয়েক মতো ভালো করে নেড়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি কাজু আর চারমগজ বাটা। 6টা কাজু আর 1 চামচ চারমগজ বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে এরপর খুব ভালো করে মশলাটা কষাতে হবে। এরপর দিয়ে দিচ্ছি ওই পোস্তর বাটি ধোয়া জলটা। এই সময় কিন্তু খুন্তি কন্টিনিউ নাড়িয়ে যেতে হবে, কারণ কাজু আছে, খুন্তি বন্ধ করলে নিচে লেগে যেতে পারে। এরপর রেগুলার গুঁড়ো মশলা কিছু অ্যাড করব। তাতে দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো লঙ্কার গুঁড়ো, সঙ্গে দিলাম 1 চিমটে হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিলাম একটু কাশ্মীরি রেড চিলি পাউডার আর হাফ টিস্পুন দিলাম ভাজা মশলা। এতে আছে ধনে, জিরে, শুকনো লঙ্কা আর সঙ্গে রয়েছে মৌরি। ভালো করে ভেজে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব। এরপর রয়েছে মেন জিনিস, সেটা হচ্ছে নারকেলের দুধ, সেটাও দিয়ে দিলাম একটুখানি। দিয়ে ভালো করে এবার মশলাটা কষাতে হবে যতক্ষণ না তেল পুরোপুরি ছেড়ে আসছে। যে কোনো নিরামিষ দিনে বা নিরামিষ অনুষ্ঠানের জন্য এটা কিন্তু আপনারা বানিয়ে ফেলতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। ছানার কোপ্তার থেকে অনেক বেশি টেস্টি হয় কিন্তু এটা। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে গেছে। এরপর দিয়ে দিলাম নারকেলের দুধ, যতটা পরিমাণ লাগবে, আমি গ্রেভি যতটা রাখবেন সেই অনুযায়ী দেবেন। এখানে আমি হাফ বাটি মতো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর এটাকে ফুটতে দেবো ভালো করে। এই রান্নাটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। দিয়ে দিলাম হাফ চামচ মতো চিনি। নুনটা আপনারা স্বাদ মতো দিয়ে দেবেন। দিয়ে ভালো করে যখন ফুটে যাবে, গ্রেভিটা যখন একটু কমে আসবে, তখন দিয়ে দেবো এই ভেজে রাখা ছানার বলগুলো। কতটা সফট দেখুন, একদম নরম তুলতুলে।
এরপর ছানার বলগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে হাই ফ্লেমে কিছুক্ষণ ফুটিয়ে নেব। তাহলেই রেডি হয়ে গেল আমাদের ছানার মালাইকারি। এই ছানার মালাইকারি আপনি যাকে খাওয়াবেন সে কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য হবেই হবে, এতটাই টেস্টি হয়। তো দেখুন আমি হাই ফ্লেমে 4 থেকে 5 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি ভালো করে, তাহলে কিন্তু এটা একদম আরও ফুলে যাবে আর একদম সফট হয়ে যাবে আরও। এরকম চাপা দিয়ে ফুটিয়ে নেবেন, তাহলে কিন্তু আরও বেশি ভালো হবে। তো দেখতেই পাচ্ছেন তেল একদম ছেড়ে উপরে সবটাই জমে গেছে তেলটা। আর এটা এতটাই সুন্দর দেখতে হয়েছে, দেখে জিভে জল আসতে কিন্তু বাধ্য, এটুকু আমি গ্যারেন্টি দিতে পারি। তো দেখুন একদম নরম, আমি একটু দেখিয়ে দিলাম, একদম সফট হয়েছে। এরপর নামানোর আগে ওপর থেকে একটুখানি গরম মশলা দিয়ে দিলাম, আর একই সঙ্গে দিয়ে দেবো হাফ চামচ মতো ঘি। ব্যাস, তারপর এটাকে একটু চাপা দিয়ে রেখে দেবো। ঘিটা দিয়ে দিলাম, তারপর এটাকে চাপা দিয়ে 5 মিনিট রেখে দেবো, যাতে ঘি আর গরম মশলার গন্ধটা খুব ভালো করে বেরিয়ে আসে। তারপর এটাকে সার্ভ করে দেবো গরম গরম ভাত, পোলাও, রুটি, লুচি, পরোটা, যে কোনো কিছুর সাথে। তো আমি একটা কেটে দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে, আর একদম মুখে দিলে মিলিয়ে যাবে, বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে। বিশেষত যাদের বয়স হয়ে গেছে, দাঁত পড়ে গেছে, তারা কিন্তু একদম এটা চেটে খাবে, দারুণ খেতে হয় এটা। তো দেখতেই পাচ্ছেন কতটা নরম হয়েছে এটা। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের মতো টাটা। আর দেখুন একদম লোভনীয় একটা ছানার মালাইকারি রেডি। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের। আমি কিন্তু আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আজকের মতো টাটা।